যা পেয়েছি, আমরা আল্লাহর পক্ষ থেকে যা সম্পদ আমরা পেয়েছি, সবচাইতে বড় সম্পদের নাম হলো দৌলতে ঈমান। ঈমান যাদের আছে এরা হইল সবচাইতে দামি। ইমানদারকে আল্লাহ মায়া করে ডাক দিয়েছেন, ইমানদারকে আল্লাহ ডাক দিয়েছেন, মায়া মহব্বত করে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে আল্লাহ ডাক দেখ। বন্ধুরা আমার, চৌধুরীর কোনো মূল্য নাই, খা বংশের কোনো মূল্য নাই, ধন সম্পদ আছে তার কোনো মূল্য নাই, সম্পদ আছে তার কোনো মূল্য নাই। আল্লাহ বলেন তার মধ্যে যদি ঈমান থাকে, ঈমান যদি থাকে তাহলে সে হলো অত্যন্ত দামি, কারণ ঈমানদার হলো আমি আল্লাহর বন্ধু। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমানদার যারা এরা সবাই হলো আমি আল্লাহ পাকের বন্ধু। এই মেয়ে আমাদের সম্মান মর্যাদা আছে না নাই? এ তো আসতে বলেন কেন, আছে না নাই? আমরা সবাই ঈমানদার নাকি বেঈমান? আমরা সবাই ঈমানদার। আল্লাহ বলেন যারা ঈমানদার এরা হইল আমি আল্লাহ পাকের বন্ধু। আল্লাহ সূরাতু মুহাম্মাদের মধ্যে বলেছেন কাফেরদের কোনো বন্ধু আসেনি। আল্লাহ বলেন না না না, ও আম্মাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মৌলা নাই, তাদের কোনো জিম্মাদার নাই, এদের কোনো অলি নাই, কিন্তু ইমানদারের জিম্মাদার আছেন কে? এত আসতে বলেন কেন, দূরে কে বলেন কে? ইমানদারের বন্ধু কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে ক্ষতিগ্রস্ত তারা না যারা আমি আল্লাহ পাকের উপরে ঈমান আনছে, এক নাম্বার। নাম্বার টু, দুই নাম্বারে ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পাশাপাশি যারা নেক আমল করে এরা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে না। আমি বলছি না, আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমানদার যারা ঈমান আনছে আমার উপরে, এক নাম্বার। টু, দুই নাম্বারে ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পাশাপাশি যারা নেক আমল করে। এই যে মাহফিলের মধ্যে বসলাম, এই বসাটা একটা নেক আমল, জোরে কোন ঠিক না? বসাটা হইল একটা নেক আমল। এই যে বসলাম, বসাটাও একটা নেক আমল, কারণ নেক আমলে এত দাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন নেক আমলের যদি কোনো কেউ যদি কোনো নিয়াতুল মুমিন, মুমিনের নিয়ত, একজন মুমিনের নিয়ত, এই নিয়তের দাম কতটুকু? বিশ্বনবী বলেন নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। জোরে কন্যা আল্লাহু আকবার। বক্সিপাড়া এমদাদিয়া যুব সংঘের উদ্যোগে আঠারোতম বার্ষিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধেভাজন সভাপতি, কারি আব্দুল নূর সাহেব, সভাপতি হিসাবে আসন গ্রহণ করবেন হাফেজ সফিউল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, দিগার হাজরাতে ওলামাই কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, পর্দায় অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর যে আল্লাহ পাক আমাদেরকে এই গরমের মৌসুমে নবীজির বাগানে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার বলার তৌফিক যে মহান আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, সে আল্লাহ পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে জুড়ে সুরে কালিমাতু শুকুর আদায় করি। সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার যদি মনে চাই পানি খাইতে, এই গ্লাসটা যদি আমার মুখের বরাবর হয় তাহলে এক দুই ফোঁটা পানি আমার পেটে যাবে। আর এটাকে যদি আধার দূরে রেখা কেয়ামত পর্যন্ত যদি পানি পানি জপি, পানির এক ফুটাও আমার ভাগ্যে জুটবে না। বক্তা ওয়াজ করবে, শ্রোতারা ওদিকে তাকায় থাকবে, বক্তাদের বক্তার কথা দিলে শ্রোতাদের দিলের ভিতরে গিয়ে ঢুকবে না। কি কথা বলুন ঠিক না? এই জন্য আমি সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব, আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? সবাই যদি আমার দিকে তাকান আর আমলের নিয়তে কথা শোনার যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ ফায়দা হবে। আপনাদের আমলের নিয়তে কথা শোনার তৌফিক দিয়ে দরকার আছে না নাই? সবাই আমার দিকে তাকান, নাকি আমার পছন্দ হইছে না? কালা মানুষ দিকে না, কালা দিকে পছন্দ হইছে না? কোরআন শরীফের অক্ষর কালা, সাদা না কালা? হাদিস শরীফের অক্ষর সাদা না কালা? কাবা শরীফের গিলাফ, দিল, চোখের পুতলি সবই তো কালা। আরে কথা কোন ঠিক না? তো আমি কালা হইলাম, সমস্যা কিতা? না পছন্দ হয়েছে না আপনারা? আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ছোট সূরা, কমপ্লিট একটা সূরা তিলাওয়াত করেছি। এই সূরার নাম সূরাতুল আসার। বন্ধুরা আমার, এই সূরার নাম আসর কেন রাখলেন? আল্লাহ রাব্বুল আলামিন আসর নাম রাখার আগে আল্লাহ নিজে কসম খেয়েছেন। এটা এমন একটি গুরুত্বপূর্ণ একটা সূরা, এত মূল্যবান একটা সূরা। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, গোটা কোরআনুল কারীম যদি নাজিল না হইয়া যদি এই সূরাটা নাজিল হইত তাহলে গোটা মানুষের হেদায়েতের জন্যে, জান্নাতে যাওয়ার জন্য এই সূরাটাই যথেষ্ট ছিল।
একটু জোরে বলেন, জোরে বলেন। আচ্ছা, সুবহানাল্লাহ বলে লাভ না লস? আমরা সবাই লাভে পাগল, কথা কয় না। আরো জোরে কন। যারা দান মাফে হাতের বাটকিরা হাতের মধ্যে নিয়ে সর্বপ্রথম যে শব্দটা কয়, এটার নাম কি? লাভেরে লাভ। জীবনে শুনছেন কোন ভেটা বলতে যে লসরে লস? কি কয়? আরো জোরে কন, লাভের লাভ। তার মানে আমরা বাঙালি সবাই লাভে পাগল না? আরো আসতে কোন জি কথা কোন ঠিক না? আমরা লসে পাগল না লাভে পাগল? এক লোকে বলছে যে ডিম তুমি গয়না নিয়ে যাও, বিশ্বাস করে বলছিল ডিম গয়না নিয়ে যাও, হে ফার্স্টটা এখালি যখন গনে, কথা কয় না রে। আপনাদের ব্রাহ্মণবাড়িয়া কি ফার্স্টটা এখালি না চারটা এখালি? এ গনে কয়টা? ফার্স্টটা। কিছুক্ষণ পরে যখন বলতেছে ভাই তিনটা কয়টা গনো, হে কো মাথা এত খারাপ হইছে না। তার মানে বোঝা গেল হে লাভে পাগল। আমরা সবাই লাভে পাগল। সুবহান শব্দের অর্থ হইল পবিত্র। আল্লাহ মানে আল্লাহ। দুনিয়ার কোন বান্দা যদি একবার সুবহান আল্লাহ শব্দটা উচ্চারণ করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, নবীজি বলেন এই জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, এই যে খোলা জায়গা আছে, যে সুবহান আল্লাহ বলল তার আমল নামায় আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। তাহলে সুবহান আল্লাহর আওয়াজটা এমন হওয়া দরকার যাতে করে আপনার ঘরের ভিতরে গিয়ে আওয়াজটা লাগে। আর আপনার পরিবারে বলে যে না আমার জামাই ওয়াজও গেছে, কথা কয় না, ঠিক না? সুবহানাল্লাহ আসছে না জুড়ে? সুবহান শব্দ অর্থ পবিত্র, আল্লাহ মানে তো আল্লাহ। আল্লাহ বলেন দুনিয়ার কোনো বান্দা যদি আমি আল্লাহকে পবিত্র হওয়ার সার্টিফিকেট দেয়, আমি আল্লাহ খুশি হইয়া ওই বান্দাকে পবিত্র বানায় দেয়। কোন আল্লাহু আকবার। আমরা সবাই পবিত্র হতে চাই কি চাই না? সুবহানাল্লাহ আসতে না জুড়ে? জুড়ে বলে আসতে না জুড়ে? লাভ না লস? ইনশা। দেখি এবার কে সুবহানাল্লাহ জোরে আসতে, হ্যাঁ জোরে জোরে বলবেন, আসতে বলেন, দেখে লাইমো। এই সূরা সূরাতুল আসর, আল্লাহ আগে কসম খেয়েছেন। আসর মানে সময়ের কসম। আসরের নামাজের একটা টাইম আছে না? আসরের নামাজ, এই সময়ের কসম আল্লাহ সময়ের কসম কেন খাইলেন? বন্ধুরা আমার, সময় এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক আমাদেরকে সময় দিয়েছেন, হায়াত দিয়েছেন। এই হায়াতের মূল্য কতটুকু, সময়ের দাম কতটুকু? আমরাও কসম খাই, আল্লাহ পাক নিজেও কসম খাইলেন, আমরা কসম খাই। কোনো একটা জিনিসের গুরুত্ব গুরুত্ব বুঝাইতে গিয়া আমরা একে অপরের সামনে কসম খাই। যার সামনে কসম খায় সে আমার এই কসম খাওয়াটাকে অত্যন্ত গুরুত্ব দেয়, মূল্যায়ন দেয়। কেন আমি কসম খাইলাম, এই জন্য সে কসম মূল্যায়ন দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনও আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয় বুঝাইতে গিয়া জায়গায় জায়গায় কসম খাইলেন। কোনো সময় গুরুত্বপূর্ণ বিষয় বুঝাইতে গিয়া আল্লাহ কোনো সময় সূর্যের কসম খেয়েছেন, কোনো সময় চন্দ্রের কসম খেয়েছেন, কোনো সময় নবীজির চেহারা আনোয়ারের কসম খেয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
নবীজির চেহারা আনোয়ারের কসম খেয়েছেন, কোন সময় রাত্রির কসম খেয়েছেন, কোন সময় নবীর চুল মুবারকের কসম খেয়েছেন। গুরুত্বপূর্ণ বিষয় বুঝাইতে গিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরাতুল আসরে আসরের কসম খেয়েছেন। আসরের কসম খাইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন নিশ্চয় সমস্ত মানব সম্প্রদায় এরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার সমস্ত মানুষ ওরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন চার শ্রেণীর মানুষ ছাড়া, চার প্রকারের মানুষ ছাড়া দুনিয়ার সবাই কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই কথাটা আল্লাহ বুঝাইতে গিয়ে আল্লাহ ওয়াও ওয়াও কাসমিয়া, আসর মানে সময়ের কসম খাইলেন আল্লাহ। সময়ের কসম খাইয়া আল্লাহ বলেন নিশ্চয়ই সমস্ত মানব সম্প্রদায় এরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে চারটা গুণ যাদের মধ্যে আছে এরা ক্ষতিগ্রস্তের মধ্যে না। আল্লাহ নিজেই বলে এক নম্বরে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে কারা ক্ষতিগ্রস্তের মধ্যে না, এক নম্বরে ক্ষতিগ্রস্তের মধ্যে না ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহ পাকের উপরে ঈমান আনছে। চিৎকার দিয়ে বলেন কি আনছে? আরো জোরে বলেন না কি? ঈমান হলো সবচাইতে বড় সম্পদ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বড় সম্পদ আমরা যা পেয়েছি, আমরা আল্লাহর পক্ষ থেকে যা সম্পদ আমরা পেয়েছি, সবচাইতে বড় সম্পদের নাম হলো দৌলতে ঈমান। ঈমান যাদের আছে এরা হইল সবচাইতে দামি। ইমানদারকে আল্লাহ মায়া করে ডাক দিয়েছেন, ইমানদারকে আল্লাহ ডাক দিয়েছেন, মায়া মহব্বত করে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে আল্লাহ ডাক দেখ। বন্ধুরা আমার, চন্দ্রের কোনো মূল্য নাই, খা বংশের কোনো মূল্য নাই, ধন সম্পদ আছে তার কোনো মূল্য নাই, সম্পদ আছে তার কোনো মূল্য নাই। আল্লাহ বলেন তার মধ্যে যদি ঈমান থাকে, ঈমান যদি থাকে তাহলে সে হলো অত্যন্ত দামি। কারণ ঈমানদার হলো আমি আল্লাহর বন্ধু। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার যারা এরা সবাই হলো আমি আল্লাহ পাকের বন্ধু। এই মেয়ে আমাদের সম্মান মর্যাদা আছে না নাই? এ তো আসতে বলেন কেন, আছে না নাই? আমরা সবাই ঈমানদার নাকি বেঈমান? আমরা সবাই ঈমানদার। আল্লাহ বলেন যারা ঈমানদার এরা হইল আমি আল্লাহ পাকের বন্ধু। আল্লাহ সূরাতু মুহাম্মাদের মধ্যে বলেছেন কাফেরদের কোনো বন্ধু আসেনি। আল্লাহ বলেন না না না, ও আম্মাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মৌলা নাই, তাদের কোনো জিম্মাদার নাই, এদের কোনো অলি নাই, কিন্তু ইমানদারের জিম্মাদার আছেন কে? এত আসতে বলেন কেন, দূরে কে বলেন কে? ইমানদারের বন্ধু কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে ক্ষতিগ্রস্ত তারা না যারা আমি আল্লাহ পাকের উপরে ঈমান আনছে। এক নাম্বার, নাম্বার টু, দুই নাম্বারে ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পাশাপাশি যারা নেক আমল করে এরা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে না। আমি বলছি না, আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমানদার যারা ঈমান আনছে আমার উপরে, এক নাম্বার টু, দুই নাম্বারে ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পাশাপাশি যারা নেক আমল করে। এই যে মাহফিলের মধ্যে বসলাম, এই বসাটা একটা নেক আমল, জোরে কোন ঠিক না? বসাটা হইল একটা নেক আমল। এই যে বসলাম, বসাটাও একটা নেক আমল। কারণ নেক আমলে এত দাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, নেক আমলের যদি কোনো কেউ যদি কোনো নিয়াতুল মুমিন, মুমিনের নিয়ত, একজন মুমিনের নিয়ত, এই নিয়তের দাম কতটুকু? বিশ্বনবী বলেন নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। জোরে কোন না আল্লাহু আকবার। নিয়াতুল মুমিন, মুমিনের নিয়ত খায়রুম মিন আমালিহি, আমলের চাইতে উত্তম। একজন মুমিন যদি নিয়ত করে, সহিভাবে নিয়ত করে, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে তাহলে আমি হজ করব ইনশাআল্লাহ, আগামী বছর হজ করব, এরকম নিয়ত করছে, পাক্কা নিয়তটা করছে। নবী বলেন এই যে নিয়ত করলো, নিয়ত করার সাথে সাথে ডাইন কাঁধের ফিরিস্তা তার আমল নামায় হজের সওয়াব লেখা দেয়। আরো আসতে কোন সুবহানাল্লাহ। নিয়তটা সহি হইতেইব। আরে কথা বলেন ঠিকই না? সুদের টাকা দিয়ে নিয়ত করলেই বনি, ঘুষের টাকা দিয়া, হ্যাঁ হাই হাই বাংলাদেশে সব সুদখোর ঘুষখোর এখন এক নাম্বার হাজি। সাবধান, ঘুষের টাকা দিয়া হজের নিয়ত করলে এই নিয়তের সওয়াব লেখা হবে না। হজ করার জন্য পূর্ব শর্ত হলো আপনার সম্পদ হতে হবে হালাল।
আরে কথা কোন ঠিক না? সম্পদ কি হইতে হইব? হালাল সম্পদ হইতে হইব। তাহলে নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। হাদিসের মধ্যে আরো আছে, একজন মুমিনের নিয়ত করছে খারাপ কাজ করত, কিন্তু আল্লাহ পাক মুমিনকে কি রকম মায়া করে, মহব্বত করে, বাম কাঁধের ফেরেশতা তার আমল নামায় এটার বদ আমল লেখে না। যদিও নিয়ত করছে খারাপ কাজ করবে, কিন্তু বদ আমল বদ আমল লেখার যে ফিরিস্তা আছে, এই ফিরিস্তায় বদ আমল লেখে না, যখন সে করে তখন সে লেখে। কোন আল্লাহু আকবার। তাহলে মুমিনের পাওয়ার আছে না নাই? আমরা কি সবাই ইমানদার না বেঈমান? আল্লাহু আকবার। খাঁটি ইমান হওয়া, ইমানদার হওয়া দরকার। সময়ের দাম অনেক বেশি, সময়ের দাম অনেক বেশি। দেখেন, একটা আমলের কথা বইলা যায়, একটা আমলের কথা সময় লাগবো মাত্র আপনার দুই মিনিট সময় লাগবে না, কিন্তু সোয়াব কি পরিমাণ বলবো? হাদিসটা কথা বলে বলবো। আল্লাহু আকবার। আমরা প্রত্যেকে নামাজ পড়ি, নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, তিন তেত্রিশে কত হইল? নিরানব্বই। একশো হইতে বাকি রইল কত? জোরে বলেন কত? এক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুমিন বান্দা এবং বান্দি যদি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, কত হইল? নিরানব্বই। আর বাকি রইল কত? একবার। এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার নিরানব্বই বার পড়ার পরে যদি কেউ এই একশো বারের সময় যদি একটা দোয়া পড়তে পারে, দোয়াটা বলবো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কোন মুমিন বান্দা এবং বান্দি যদি নামাজের পরে যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার হইল নিরানব্বই বার, একশো বারের সময় সে পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা যদি সে নিয়মিত পড়তে পারে তাহলে লাভটা কি হবে? নবীজি বলেন লাভটা কি হবে? হুত্তাত খাতায়া, তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
মিয়া জিন্দিগির সমস্ত গুনাহ কি মিনজুবাদিল বাহার, দুরিয়া পরিমাণ যদি আপনার গুনাহ হয়, সাগর পরিমাণ যদি আপনার গুনাহ হয়, গুনার সাগরে আপনি হাবুডুবু খাইতেছেন গুনার সাগরে, এই যুবক তোদের পায়ে ধরে তোদের হাতে ধরে কথাটা বইলা যায়, এই আমলটা করতে তেমন কষ্টের সময় না। প্রত্যেকেই নামাজ আমরা পড়ি, নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একশো বারের সময় আপনি বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যদি পড়তে পারো তাহলে নবীজি বলেন তোমার গুনাহ যদি সাগর পরিমাণ হয় তাহলে আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই আমলটা করতে তো সময় বেশি লাগে না, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ, সবাই করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাইলেন, আয় আল্লাহ, কারণ সময়টা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। বন্ধুরা আমার, আল্লাহু আকবার। নবীজি বলেন দুইটা নিয়ামত আছে, যে দুইটা নিয়ামত প্রত্যেকটা মানুষই পায়, মুসলমান সেও পায়, বেঈমান সে সেও পায়, অসুস্থ সেও পায়, যারা নাকি সুস্থ আছে সেও পায়, ছোট বড় সবাই পায়। নি'মাতানে মাগবুদুন ফি কাসীরিন নাস আসসিহাতু ওয়াল ফারাগ। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন দুইটা নিয়ামত আছে, যে দুইটা নিয়ামত সব উম্মতি পায়, এবার সে মুসলমান হোক বা বেঈমান হোক সবাই পায়। এক নাম্বার এক নাম্বার নিয়ামতের নাম হলো আসিহা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সিহা মানে হলো সুস্থতা, সুস্থতা এটা আল্লাহ পাকের নিয়ামত, কথা কোন ঠিক না? যুবক তুমি এখন সুস্থ আছো, তোমার সব কিছু টাইট ফিট আছে, এখন তুমি ইবাদতের মধ্যে মনোযোগী হয়ে যাও, তোমার শরীরে শক্তি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার কোনো সমস্যা হবে না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচটা নিয়ামত পাওয়ার পরে পাঁচটা নিয়ামত তোমরা কদর করবা, কদর করবা। এক নম্বরে এগুলা বলার টাইম আমার নাই, যাই হোক, এক নম্বর নিয়ামত হইল সুস্থতা, এটাও আপনার হায়াতের মধ্যে আছে। চল্লিশ বছর পার হয়ে গেলে, পঞ্চাশ বছর পার হয়ে গেলে অসুস্থতা দেখা দেয়, মনে চায় নামাজ পড়তে কিন্তু আপনি পারবেন না, গেলেন রুকুর মধ্যে দেখা যায় বাতাস বের হয়ে যায়, সেজদায় গেলে বাতাস বের হয়ে যায়, বিভিন্ন অসুস্থতার কারণে আপনি পারবেন না। এই জন্য আল্লাহ হায়াতের জিন্দিগিতে একটা নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের নাম হলো সুস্থতা। জুড়ে বলেন ঠিক না? এই মিয়া, এই হিদিকে চাও খিতা, আমার কথা কি পছন্দ হয় না? লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুস্থতা এটা কার নিয়ামত? জোরে বলুন না, কার নিয়ামত? এই যে সুস্থতা, সবাই কিন্তু এই নিয়ামতটা পায়। নাম্বার টু, দুই নাম্বার ওয়াল ফারা। ফারা শব্দের অর্থ হইল স্বাধীনতা। আমরা কিন্তু এখন স্বাধীন বাংলাদেশে বসবাস করি। আল্লাহু আকবার। মুসলমান এমন দেশও আছে যেই যেই দেশে মুসলমানেরা মুসলমানিয়ত পালন করার জন্য একটা মুরগ জবাই করলে দশ টাকা ট্যাক্স দিতে হয়। আমরা তো স্বাধীন বাংলাদেশের মানুষ, ইসলামের কাম আমরা স্বাধীনভাবে করতে পারি। এই নিয়ামতটা কার? জোরে বলুন না, এই নিয়ামতটা কার? আল্লাহু আকবার। এই জন্য আমরা সময়ের কদর করব, সময়ের দাম দিব, কারণ সময়ের দাম আল্লাহ পাকের কাছে অনেক বেশি। এই জন্য আল্লাহ সময়ের কসম খাইলেন। ওয়াল আসরি, আসর মানে সময়ের কসম, সময়ের কসম, সময়ের কসম খাইয়া আল্লাহ বলেন চার সমস্ত মানুষ হল এরা হইল আপনার ক্ষতিগ্রস্ত। তোর মধ্যে এক নাম্বার মানুষ যারা, এরা ক্ষতিগ্রস্তের মধ্যে না, এরা কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমান আনছে আমি আল্লাহর উপরে, আর নেক আমল করেছে, তার হায়াতের জিন্দেগি দিয়ে সে নেক আমল করেছে। এই নেক আমল করার কারণে সে হয়ে গেল ক্ষতিগ্রস্ত থেকে সে বেঁচে গেল। আপনি হায়াত পাইলেন কিন্তু নেক আমল করলেন না, নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, রোজার সাথে সম্পর্ক নাই, আর মনে মনে অঙ্ক করে রাখছেন যে বিয়া করব, ছেলে মেয়ে হবে, নাতিব নাতির লই আপনি মসজিদে যাইবেন, এটার কোনো গ্যারান্টি, আরও আসতে কোন গ্যারান্টি নাই। মানুষের হায়াত, হ্যাঁ, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আপনি কোন সময় করবেন, কোন সময় করবেন না, না, এখন আপনি হায়াত পাইছেন, এই হায়াতের মূল্য দিতে আপনারা অবশ্যই মূল্য দিতে হবে। সুস্থতা আছেন, এই সুস্থতার নিয়ামতের ইজ্জত করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। ইনশা আল্লাহ আমরা সবাই নামাজি হব ইনশা আল্লাহ। এই যুবক, তোমরা নামাজ পড়বা তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। এক, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ঈমান আনছো আর নেক আমল করছো, নেক আমল করো। নেক আমলের মধ্যে তিন নাম্বার আর একটা কাম হইল ওয়া তাওয়াসাউ বিল হক, সত্য কথা বলবা, সত্যের দাওয়াত দিবা, মানুষদেরকে সত্যের দাওয়াত, জোরে কোন ঠিক না? উপদেশ দেওয়া, উপদেশ দেওয়া, উপদেশ দিলে লাভ না লস? কথা কয় না, লাভ না লস? এমনি আমরা সাবান দিয়া কাপড় ধুই না, কথা কোন, সাবান দিয়ে কাপড় ধুইনি? সাবান দিয়ে আমরা কাপড় ধোই, সাবান দিয়ে কাপড় ধুইলে আপনার ময়লাযুক্ত হাত, এই কাপড় ময়লা কাপড়টা যেমন পরিষ্কার হয়, তদ্রূপভাবে আমার হাতের মধ্যে যে ময়লা আছে এই ময়লা হাতটাও তো পরিষ্কার হয়। তদ্রূপভাবে দ্বীনের দাওয়াত দিলে, হকের পক্ষে দাওয়াত দিলে আপনাদের যেমন ফায়দা, আমারও ফায়দা। কথা কোন ঠিক না? ইমান আনছো, হ্যাঁ, নেক আমল করছো, এই ইমান আনো, নেক আমল করো, ওয়া আমিলুস সালিহাত আর ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, হকের দাওয়াত দাও আর সবরের ওসিয়ত করো, সবরের বোতা হও। হকের দাওয়াত দিতে গেলে মুসিবত একের পর এক আইবই। কথা কোন ঠিক না? মুসিবত আইব না আইব না? আয় আল্লাহ, পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবীরা হকের দাওয়াত দিয়েছেন আর ওনারা মুসিবতের মধ্যে পড়ে নাই, কষ্টের মধ্যে পড়ে নাই, এমন কোন নবী পৃথিবীতে আগমন হয় নাই। অতএব আমরা যারা আলেম ওলামা, যারা হকের কথা বলি, আমাদের দুশ্মনের কোনো অভাব নাই। দেখেন বাংলাদেশে আজকে হকের কথা বলার কারণে উলামায়ে কেরামরা জেলের বন্দিতে আবদ্ধ আছে, বিনা দোষে এরা রিমান্ড খাইতেছে, জেল খাইতেছে, একটাই কারণ, হকের পক্ষে কথা বলার কারণে। কথা বলেন ঠিক কিনা? হকের পক্ষে কথা বলার কারণে আজকে ওনারা জেলের মধ্যে। ওয়াতাওয়াসাউ বিল হক। আয় আল্লাহ, মুসিবত আসবেই আসবে। ছোট্ট একটা হাদিসের আলোচনা করব, সংক্ষিপ্তভাবে ছোট্ট একটা হাদিসের আলোচনা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বের হয়েছে। ওনার শরীরের মধ্যে একটা লাল চাদর, লাল চাদর পরিহিত অবস্থায় উনি এক বাজারে গেছেন, বাজারে গেছেন, বাজারে গিয়া যখন দাওয়াতের কাম শুরু করছে, দাওয়াতের কাম শুরু করার সাথে সাথেই বেঈমান কাফেররা নবীজিকে আক্রমণ করতে শুরু করছে। আক্রমণ করলো কেমনভাবে? আয় আল্লাহ, নবীজির পায়ের গোড়া থেকে রক্ত প্রবাহিত হয়েছে, গাঁট থেকে এ কাপ থেকে গাঁট থেকে রক্ত প্রবাহিত হয়েছে। এমত অবস্থায় নবীজি পড়ে গেলেন, পড়ে গেলেন, নবীর মধ্যে পড়ে গেছে। শুধু ও কোনো ইয়া ছিল না, অপরাধ ছিল না, একটাই অপরাধ, কেন নবীজি তাদেরকে তাওহীদের দাওয়াত দেয়। তাওহীদের দাওয়াত দিলে, হকের দাওয়াত দিলে আপনার উপরে মুসিবত আসবেই, এতে কোনো সন্দেহ নাই। তাহলে কাজটা কি করতে হবে? চার নম্বরে সবর করতে হবে। সবরের সহিত আপনি কাজ করেন, সবরের নসিহত করেন, সবরের ওসিয়ত করেন, সবর সবর ধারণ করতে হবে। সবর করা এটা সমস্ত নবীদের গুণ। কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন যারা সবর করে এদের সাথে আমি আল্লাহ আছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর কারণেওয়ালাদের সাথে আমি আমি আল্লাহ আছি। তাহলে আল্লাহ আমাদের সাথে থাকুক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলেন। আল্লাহ সবাইকে সবর করার তৌফিক দাও, সবাই বলেন আমিন। বেঈমান কাফেররা আক্রমণ করে, বেঈমান কাফেররা আমাদেরকে কষ্ট দেয়, যারা এই দিন বুঝে না, ইসলাম বুঝে না, ওরা আমাদেরকে কষ্ট দেয়। তাই বলে কি আমরা দা হকের পক্ষে কথা বলা কি বন্ধ করে দিব? কথা বলা হকের পক্ষে কথা বলা বন্ধ করে দিব?
যতদিন সূর্য উদিত হবে, যতদিন সূর্য উদিত হবে ততদিন পর্যন্ত হকের পক্ষে কথা বলেই যাব, ফাঁসি দাও, আমরা কোনো ভয় পাই না। কথা বলেন ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে সংক্ষিপ্ত সময়ে যা আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদেরকে বোঝা, মানা, আমল করার তৌফিক দেখ। সবাই বলুন আমিন।